আসসালামু আলাইকুম viewers, welcome to handy hope. আজকে আমি আপনাদের সুন্দর কিছু ফুল বানিয়ে দেখাবো। কাঠগোলাপ। কাঠগোলাপ পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। প্রথমে আমি কেলেগুলো লম্বা করে নিয়ে সিজারের মাধ্যমে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এরপর আমি হাতের তালুর সাহায্যে বল করে নিলাম। সেই বলটি আঙ্গুলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে নিচের দিকটি চিকন করে নিলাম। এবার আঙ্গুল দিয়ে পাপড়ির শেপ তৈরি করে নিলাম। আপনার সুবিধার্থে আমি আরও একটি করে দেখাচ্ছি। দেখেন, আঙ্গুলের সাহায্যে আমি পাপড়ির শেপগুলো সুন্দরভাবে তৈরি করে নিয়ে একের পর এক বানিয়ে রাখা পাপড়িগুলো আমি জোড়া লাগিয়ে দিলাম। জোড়া লাগানো শেষ হলে দুই সাইড আমি অ্যাডজাস্ট করে নিলাম। নেওয়ার পর হাত দিয়ে একটু পাপড়িগুলো বাঁকা করে দিচ্ছি যাতে দেখতে অনেক সুন্দর লাগে। এরপর আমি কলি তৈরি করব। কলি তৈরি করে নেওয়ার পর আমি নিচে যে সবুজ কালার দেখতে কলির মধ্যে ফুলের মতো থাকে সেটি বানিয়ে নিচ্ছি। সিজারের মাধ্যমে সুন্দর করে কেটে কলিটি মাঝে বসিয়ে দিয়ে হাতের সাহায্যে চেপে চেপে একদম সুন্দর করে রিয়েলিস্টিক যাতে লাগে সেরকম কলি বানিয়ে নিলাম। কাঠগোলাপের মাঝে আমরা ইয়েলো কালার আরও একটি শেড দেখতে পারি, সেই শেডটি আমি ইয়েলো কালার মেকআপ দিয়ে করে নিচ্ছি। এই যে একটার পর একটা পাপড়িতে আমি ইয়েলো কালার লাগিয়ে দেওয়া, দেখেন কতটা সুন্দর লাগছে। এরপর আমি একটু কলিতেও লাগিয়ে নিলাম। এরপর আমি পাতা তৈরি করে নেব। পাতা তৈরি করে নেয়ার জন্য গ্রিন কালার কেলে নিয়ে এপিট ওপিট করে হাতের আঙ্গুলের সাহায্যে চেপে চেপে আমি একদম পাতা শেপ তৈরি করে নিচ্ছি। এরপর আমি টুলসের সাহায্যে দাগ কেটে কেটে নিচ্ছি যাতে পাতাটি দেখতে একদম রিয়েলিস্টিক লাগে। দেখেন আমি সুন্দর করে দাগ কেটে কেটে নেওয়ার পর পাতাটি আমার কতটা সুন্দর লাগছে। এরপর আমি একটা স্টিক নিয়ে নিলাম যেখানে আমি ডাল তৈরি করব। সেখানে সবুজ কালার ক্লে দিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে আমি একটি সুন্দর করে ডাল তৈরি করে নিচ্ছি। ডালের মধ্যে আমি বসিয়ে দিব প্রথমে কলিটি। কলিটি বসিয়ে দিয়ে সুন্দর করে আমি ফিনিশিং করে নিচ্ছি। এরপর একটি ফুল বসিয়ে নিয়ে ফুলটিকে ফিনিশিং করে নিয়ে নিচ্ছি। এরপর আমি আবারও একটি ফুল বসিয়ে দিলাম ডালের মধ্যে। একটার পর একটা ফুল বসিয়ে দেওয়ার পর দেখেন কতটা সুন্দর লাগছে। এরপর আমি পাতা বসিয়ে দিলাম। পাতাটি একটু ভাঁজ করে নিলাম যাতে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। মনে হচ্ছে গাছ থেকে আমি একটি ফুলের তোড়া ছিঁড়িয়ে এনেছি।